বিএনপি ক্ষমতায় আসলেও বিএনপির ভুলগুলোকে আমরা চ্যালেঞ্জ করব, কিন্তু এই মুহূর্তে করব না। এই মুহূর্তে কেন করব না? বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই। তোমরা তো awami league এর বাসায় গিয়ে দাওয়াত খাইতেছো, এটা কেমনি করো? লজ্জা করে না? শরম করে না? এটাকে কাজটাকে ঠিক করছো? awami league কে তুমি সেফটি দিচ্ছ, awami league এর ডিসিএসপি সচিবকে তুমি বসাচ্ছ। কে বসাচ্ছে? তুমি বসাও না। কোন উপদেষ্টার বাপের হ্যাডাম আছে সে একটা সাদেশ করবে awami league এর? বলেন। এটা করলেই করতে পারে হাসনাত আবদুল্লাহরা, সার্জিসরা করতে পারে, তাই না? এই দমটা কার আছে? এগুলো মানুষ বোঝে না, সব হই হই রই রই তৈ তৈ করে। ঠিক আছে, তোমরা দশ বছর থাকো। আরে দশ বছর থাকলে একটা মানুষ দৈত্যদানব হয়ে যায়, বুঝো? যে যায় লঙ্কায় সে রাবণ হয়ে যায়। তুমি হলো তোমার আশেপাশের মানুষদেরকে সুযোগ সুবিধা দিবা, নিয়োগ দিবা, এটা হলো বিপ্লব, ঠিক আছে? আর আমরা পালা বদল চাইলে, আমরা ভোটের অধিকার চাইলে আমরা হলো লোভী। জি, এটা আমি আপনাদেরকে বলি, আমরা যখন আঠারো সালে আন্দোলন করলাম, আঠারো সালে আন্দোলনের পরে আমাদের চাকরি বাকরি, কর্মসংস্থান, তারপরে অনেক মানুষ ফেসবুকে লাইক কমেন্ট ভিডিও, এগুলোর কারণে আমরা মনে করলাম এত মানুষ ভালোবাসে, একটা রাজনৈতিক দল খুলেই ফেলি, ঠিক আছে? আবার চাকরি বাকরি করলে আর কি করবো, এরকম একটা ধারণা থেকে আমরা রাজনৈতিক প্রক্রিয়া শুরু করলাম, মানুষ আবেদন জানালো। এখনকার আসিফ আসিফ মাহমুদদেরও নাইমদেরও একই অবস্থা, এত মানুষ ভালোবাসা একটা দল খুলে ফেললেই তো হয়। আর এখানে কেউ একজন ক্ষমতা পেলে ছাড়তে ইচ্ছা করে না, এরাও সেই মানুষই, এরাও এই ক্ষমতা পাওয়ার পরে এদের মধ্যে মোহ তৈরি হচ্ছে, ছাড়তে ইচ্ছা করছে না, স্বাভাবিক। কিন্তু তারা বললেও তো হবে না, জনগণ ঠিক করে দিবে যে আসলে ক্ষমতা ছাড়তে হবে নাকি রাখতে হবে, ঠিক আছে? জনগণ মানে বিগার সেন্স, এই ফেসবুকে একশো দুইশো পাঁচশো কমেন্ট না, এটা বড় বাহিনী। জনগণ মানে কি? লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মী যারা মাঠের একচ্ছত্র আধিপত্য আছে। জনগণ মানে কি? রাজনৈতিক সমর্থরা। তো এখানে ক্ষমতার পালা বদলের জন্য হলো গণ অভ্যুত্থান করিনি। হ্যাঁ, যখন তোমরা আন্দোলন বন্ধ করে দিছো তখন এটা মনে ছিল না? হ্যাঁ, তোমরা আন্দোলন বন্ধ করার পরে যে আন্দোলন আমরা করছি ওইটা হাসিনার পালা বদলের জন্যই আন্দোলন করছি, ক্ষমতার পালা বদলের জন্যই করছি, যে হাসিনার রিজিম শেষ হয়ে যাক। তো হাসিনার রিজিম শেষ হচ্ছে তোমাকে আজীবন রিজিম দেওয়ার জন্য নাকি? এই আজীবন রিজিম পাইলে তো সমস্যা। তোমরা রিজিম পাইয়ে পাইয়ে কি করছো? এক একজন উপদেষ্টা হচ্ছ, কাকে নিয়োগ দিছো পাশে? তোমার বন্ধুরে নিয়োগ দিছো, তোমার ভাতিজারে নিয়োগ দিছো, কাকা তো ভাইরে নিয়োগ দিছো, হ্যাঁ এটা তো করছো, তাই না? তাহলে তুমি হলো তোমার আশেপাশের মানুষদেরকে সুযোগ সুবিধা দিবা, নিয়োগ দিবা, এটা হলো বিপ্লব, ঠিক আছে? আর আমরা পালা বদল চাইলে, আমরা ভোটের অধিকার চাইলে আমরা হলো লোভী। এই তো এগুলো ছেলেপেলেকে লোভে লোভে ভর করছে, বুঝছেন? নগদ নগদ টাকা পয়সা আছে, সচিবালয়ে সচিবদের পরিবর্তন হচ্ছে, দশ কোটি পনেরো কোটি বিশ কোটি টাকা করে দিচ্ছে, হিউজ টাকা খেলা হচ্ছে। ডাকসুতে বসে সে ফোন দিচ্ছে, এই সচিব অমুকরে সরাও, এটা করো, এটা করো, এটা বলে দিচ্ছে এখান থেকে সার্জিস আতত বলতেছে। এরাও তো আগে হাসিনা দালাল ছিল, এখন এরা জানে যে এদের কথা না শুনলে আবার কখনো আমাকে সরায় দেয়। এই খেলা চলতেছে। তো বাংলাদেশের নাগরিক কি এই খেলা দেখার জন্য বিপ্লব করছে নাকি? ক্ষমতার পালা বদল না, তোমরা ফোন দিয়ে ফোন দিয়ে সচিব বদলাবা, আওয়ামী সচিবদেরকে নিয়োগ দেবা, ডিসিদেরকে নিয়োগ দেবা, এই সোনা কাজ, এই এই সোনার খেলা দেখার জন্য বাংলাদেশের মানুষ বিপ্লব করছে নাকি? হ্যাঁ বলো, মানুষের একটা আকাঙ্ক্ষা, মানে ক্ষমতাকে চ্যালেঞ্জ যদি না করা করতে পারে জনগণ, ভালো করে শোনেন, ক্ষমতাকে যদি প্রশ্ন না করতে পারে, ক্ষমতাকে যদি চ্যালেঞ্জ করতে না পারে, তাহলে সে হয়ে যায় দৈত্য দানব। এবং যখন প্রচুর মানুষ ক্ষমতাকে সাপোর্ট করে, প্রচুর মানুষ ক্ষমতাকে সাপোর্ট করে, তখন সেও এই কথা বলতে সাহস করে যে পালা বদলের জন্য আমরা ক্ষমতায় আসি নাই। দেখছেন, মানে প্রচুর মানুষ, অনেকগুলো মানুষ মিলে তাদেরকে স্বৈরাচার বানানোর চেষ্টা করতেছে, অনেকগুলো সমর্থন মিলে তাদেরকে বলতেছে তোমরা থাকো থাকো, মেলা দিন থাকো। বলতেছে না যে জনগণের ভোটের প্রয়োজন আছে। জনগণের ভোটকে ভয় পাচ্ছে কেন? জনগণ কি ভুল সিদ্ধান্ত নেবে? আতঙ্কিত কেন? তোমরা তো দল বানাবাই, রাগ ডাক লুকায় মানে কুটু কুটু করে লাভ আছে? দল তো বানাবা একটা, বোঝা যাচ্ছে খেলা তো খেলবা, তো খেলো, লুকাচুরি কেন? খেলো, তোমরা খেলো, আমরাও খেলি, বিএনপি গেল, জামাত গেলো, সবাই তা, এটা তো একটা অধিকার, ভোটের অধিকার, সংগঠন করার অধিকার। এগুলো এই বিপ্লবের মধ্যে দিয়ে সব কোরবানি দিলাম নাকি আমরা? বলেন, ভোটের অধিকার কোরবানি দিয়ে দিছি, সংগঠন করার অধিকার কোরবানি দিয়ে দিছি, তাহলে এগুলো কি বলবে? আমরা যদি গণতন্ত্রের কথা বলি, ভাই আমি তো বলতেছি না আমরা ক্ষমতায় বসাও, আমি বলছি একটা ভোট দাও, তুমি নির্বাচিত হও, দল তো বানাবে একটা, বানাও, তুমি নির্বাচিত হও, তোমার কোন জায়গায় কোন জায়গায় কত লোকবল আছে কি আছে, নির্বাচিত হও। তোমরা যে খেলাটা খেলছো, তোমরা তো আওয়ামী লীগের বাসায় গিয়ে দাওয়াত খাইতেছো, এটা কেমনি করো? লজ্জা করে না? শরম করে না? এটাকে কাজটা কি ঠিক করছো? আওয়ামী লীগের নেতার বাসায় গিয়ে দাওয়াত খাইছো, তার মানে কি তোমার সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক? awami league তোমার কাছে অনিরাপদ না? আওয়ামী লীগকে তুমি সেফটি দিচ্ছ, আওয়ামী লীগের ডিসিএসপি সচিবকে তুমি বসাচ্ছ, কে বসাচ্ছে? তুমি বসাও না? কোন উপদেষ্টার বাপের হ্যাডাম আছে সে একটা সাদেশ করবে আওয়ামী লীগের? বলেন, এটা করলেই করতে পারে হাসনাত আবদুল্লাহরা, সার্জিসরা করতে পারে, তাই না? এই দমটা কার আছে? এগুলো মানুষ বোঝে না, সব হই হই রই রই তৈ তৈ করে, ঠিক আছে তোমরা দশ বছর থাকো। আরে দশ বছর থাকলে একটা মানুষ দৈত্য দানব হয়ে যায়, বুঝো? যে যায় লঙ্কায় সে রাবণ হয়ে যায়। এগুলো হলো, আমি প্রথম এই বিষয়ে কথা বলার পর আমাকে অনেক মানুষ গালি দিছে, কিন্তু আমি আগে অনেক আগে মাশরাফিকে যখন নিয়ে কথা বলছি তখনও গালি দিছে। আমি গালি খাইতে অভ্যস্ত। আমরা যারা অ্যাক্টিভিস্ট, পিনাকি দাদা, আমরা আমরা ক্ষমতাকে সবসময় প্রশ্ন করতে চাই এবং কথা দিচ্ছি এখানে, বিএনপি ক্ষমতায় আসলেও বিএনপির ভুলগুলোকে আমরা চ্যালেঞ্জ করব, কিন্তু এই মুহূর্তে করব না। এই মুহূর্তে কেন করব না? বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই, বিএনপি এখনো নিপীড়িত, বিএনপির ঘা এখনো শুকায় নাই, বিএনপির অসংখ্য নেতাকর্মী এখনো জেলে আছে এবং হাসিনার দেওয়া মামলায় জেলে আছে।
তাহলে ওকে আপনি নব্য স্বৈরাচার বলতেছেন, ওকে আপনি নব্য ফ্যাসিবাদ বলতেছেন। ভাই, আপনি আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়ে এই কথা বলতেছেন। আপনার পেটে আওয়ামী লীগের নিংড়ানি ঢুকছে, আপনার আওয়ামী লীগের মিষ্টি ঢুকছে, তাই আপনি এই কথা বলতেছেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার গাড়ি ভাড়া সে দিচ্ছে, আপনাকে বাহন দিচ্ছে, লোকবল দিচ্ছে, দিয়ে কেন দিচ্ছে? বিএনপি আপনি তুলনা যদি করে awami league, বিএনপির চেয়ে আপনি নিরাপদ আওয়ামী লীগের জন্য। তাহলে আমরা এমন একটা সরকার চাই যেটাকে awami league জমের মতো ভয় পাবে, আপনাদেরকে ভয় পায় না। এমন একটা সরকার চাই যে সরকার হাসিনাকে ফাঁসি দিতে পারবে। এই বলেন, আপনারা ফাঁসি দিবেন? নিয়ত আসেনি? আসিফ নজরুলকে নিয়ত আছে হাসিনাকে ফাঁসি দিবে? স্যার স্যার আপনাকে নিয়ত আসেনি? ইউনূস স্যার আপনার কি নিয়ত আছে হাসিনাকে ফাঁসি দিবেন? বলেন। আমার পেট বরাবর লাথি মারছে হাসিনা, ইউনূস সরকার কি হাসিনার পেট বরাবর লাথি মারতে পারবে? বলেন, জিজ্ঞাসা করছি। যেই সরকার এই লাথিটা মারতে পারবে, যেই সরকার হাসিনার বিচার করতে পারবে, আমি সেই সরকারের জন্য তৃষ্ণার্ত, পিপাসার্ত। আমার যে ভাইরা চোখ হারাইছে, শেখ পরিবারের প্রত্যেকটা সদস্যের চোখ লাগায় লাগাই দিতে হবে, ওখানে প্রতিস্থাপন করতে হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নাই। আমরা সেই সরকার চাই। ইউনূস সাহেব করুক, শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করলো না, আরো কবে করবে? কবে করবে? খেলা শুরু হয়েছে, আমাদের সাথে খেলা। আমরা রাস্তাঘাটে হাঁটি, বাসে যায় বসি, দেখি পাশে আওয়ামী লীগের লোক একটা বসে আছে। তা আমি তো হাসিনাকে সরাতে সর্বোচ্চ কাজ করছি, তো ও তো চাইলে আমাকে একটা খুর দিয়ে মারে দেবে, একটা ইট দিয়ে মারবে চলতে ফিরতে। তাহলে আমার জীবন অনিরাপদ না? তাহলে ওদেরকে নিরাপদে রেখে আমাকে অনিরাপদে ফেলতেছেন। ভাই, আপনারা তো কিছু করবে না, আপনারা তো হাসিনা ক্ষমতায় থাকতেই কিছু করে নাই। হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আপনাকে কিছু করছে? করে নাই। আমাকে গ্রেপ্তার করছে, আমাকে টর্চার করছে, আমাকে মানসিকভাবে অসুস্থ করছে, আমার থাপড়ায় থাপড়ায় চোখ কান অন্ধকার বানায় দিছে, এক একজনকে মেরে ফেলছে, পা ফাড়ায় ফেলছে, আমাদেরকে করছে। তা আমাকে কেন করলো, তোমাকে কেন করলো না? বলো। তুমি যদি বিপ্লবের মালিকানা চাও, তাহলে প্রশ্ন, তোমাকে কেন হাসিনা মারলো না? তোমাকে কেন হাসিনা খুন করলো না? তোমাকে কেন হাসিনা নির্যাতন করলো না? তাহলে যাকে হাসিনা নির্যাতন করছে, আসলে হাসিনা তাকে থ্রেট মনে করছে এবং তাকে সরাইয়ে আন্দোলন দমন করতে চাইছে। তুমি হাসিনার জন্য থ্রেট ছিল না, আমি চ্যালেঞ্জ করছি, তোমরা হাসিনার জন্য থ্রেট ছিল না। হাসিনার জন্য থ্রেট ছিলাম আমি, সালাউদ্দিন টুকু ভাই, আমির খসরু ভাই, আমরা রাজনৈতিক কর্মীরা এই আন্দোলনকে, তোমরা যখন আন্দোলন বন্ধ করে দিছো তখন এই আন্দোলন চালাই নিছি, আমরা নিয়ন্ত্রণ করছি, আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় সমন্বয় করেছি, আমরা জানি কোন জায়গায় কি করেছি, আমরা জানি। তাহলে কি বিপ্লবটা চুরি করলো কিভাবে? দেখেন, ওরা হাসিনার রেখে যাওয়া মিডিয়া, এগুলো রাতারাতি হাসিনার পালক পুত্র সাজ্জি স্যার আবদুল্লাহকে মহান বানায় দিল। কেরে ভাই, পাঁচ তারিখের আগেও কেউ চিনতাম না, হঠাৎ করে দেখি এ নাকি সমন্বয়ক।
এ চিনতেন নি আপনারা? হাসনাত আব্দুল্লাহ চিনতেন পাঁচ তারিখের আগে? তাহলে বিপ্লবে বিপ্লবের আগে যেই নেতাকে চিনলাম না, বিপ্লবের আগে যেই ফাইটারকে চিনলাম না, বিপ্লবের পরে সেই ফাইটার বিপ্লবের মালিক হয় কিভাবে? আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে না? এগুলো কেন বলছি? দুঃখ থেকে বলতেছি। awami league এখন নিরাপদে কেন চলে বলেন, বলতে পারবেন? আমাদের ভাইদেরকে হত্যা করছে, তারা কিভাবে নিরাপদে চলে? কিভাবে তারা সমাজে বাস করছে এখনো? তাদের স্থান কাশিমপুর, কেরানীগঞ্জ। কয়জনকে প্রান্তিক পর্যায়ে গ্রেপ্তার করা হয়েছে বলেন, জবাব দেন। কয়জন উপজেলা চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে? কয়জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে? কয়জন খুনি কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে যারা গুলি করছে ঢাই ঢাই করে? এগুলো জবাব। প্রত্যেকটা অস্ত্র মাঠে রয়ে গেছে, উদ্ধারের কোনো তৎপরতা নাই, সন্ত্রাসীরা রয়ে গেছে, ওদের হাতে অর্থ অস্ত্র সবই আছে। আমরা তো ঘুমাই কেমন করে বলেন?